হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total company industrial pipe wrench দেখানোর চেষ্টা করব। এটা 10 ইঞ্চি থেকে আপনার 48 ইঞ্চি পর্যন্ত পাইপ রেঞ্জ আমাদের কাছে ইন্ডাস্ট্রিয়াল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রথমে যেটা দেখাচ্ছে এটা 12 ইঞ্চি ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি। যারা হচ্ছে কম দামি নেবেন কম দামি হবে, কোনো লোকাল হবে। আর যারা ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে total হবে, ইঙ্কো হবে, টোলসেন হবে, ওয়াকিন হবে, হার্ডেন হবে, হ্যাঁ, তারপর হচ্ছে ডংচেং হবে, তারপর হচ্ছে সিয়েং হবে। এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি, 42 mm পর্যন্ত ওপেন হবে ম্যাক্সিমাম, যে মাথাটা 42 mm পর্যন্ত হচ্ছে আপনার 2 ইঞ্চির একটু কম। এ হচ্ছে 12 ইঞ্চির সাইজ, ইন্ডাস্ট্রিয়াল খোদাই করে লেখা আছে। নেক্সটে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 14 ইঞ্চি। এটা দেখতে পাচ্ছেন খোদাই করে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল লেখাই আছে, এই খোদাই করে ইন্ডাস্ট্রিয়াল লেখা আছে। এগুলো যখন হাতে নেবেন তখনই বুঝতে পারবেন। যারা এগুলো নিতে চান খুচরো নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন। বর্তমান দামগুলো জানার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে বর্তমান দাম দেওয়া আছে, অথবা আমাদের ইমো নাম্বার অথবা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, কী সাইজ লাগবে জানাবেন, বর্তমান যে দামটা আছে সেটা জানিয়ে দেওয়া হবে। আর যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করবেন, দোকানে ভিজিটিং কার্ডটা পাঠিয়ে দেবেন, কোয়ান্টিটি বেশি হলে সম্পূর্ণ হোলসেল দামে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে 18 ইঞ্চি, আপনার হচ্ছে 10 ইঞ্চি হবে, 12 ইঞ্চি হবে, 14 ইঞ্চি হবে, 18 ইঞ্চি হবে, 24 ইঞ্চি হবে, 36 ইঞ্চি হবে, 48 ইঞ্চি হবে। 10 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত ইন্ডাস্ট্রিয়াল পাইপলেস আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। যারা এক পিস দুই পিস নেবেন তার হচ্ছে ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আপনার স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিন। অথবা আপনারা যারা হচ্ছে দোকানে সরাসরি আসতে চান দোকানে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। সরাসরি শপে এসেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবে নতুন একটা চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।